Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel. How are you all? I hope everyone is well and healthy by the grace of God. আজকে আমি শেয়ার করব মুগ ডাল রেসিপি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের।
মুগ ডাল রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা বড় আলু, এটাকে টুকরো করে আমি নিয়েছি, এই সাইজ করে নিয়েছি। সিদ্ধ করে 5টা ডিম, এটাকে আমি সাইড দিয়ে চিড়ে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি, একটা রসুনকে কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা টমেটো টুকরো করে, 6-7টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি।
মুগ ডালটা রান্না করার জন্য প্রথমে মুগ ডালটা ভেজে নিতে হবে। তার জন্য একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি।
এখানে আমি 250 গ্রাম মুগ ডাল নিয়েছি।
প্যানটা গরম হয়ে আসলে মুগ ডালগুলোকে আমি ঢেলে নিলাম। মুগ ডালগুলোকে একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে মুগ ডাল কখনো ভেজে নিতে হয় না, কারণ মুগ ডাল পুড়ে যেতে পারে আর খেতেও ভালো লাগবে না। এরপর মুগ ডালটা এমনভাবে ভেজে নিতে হবে যেন একটা সুন্দর একটা স্মেল বের হয়। এই সুন্দর একটা স্মেল বের হলেই বুঝে নিতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। আর ডালটা হয়ে গেলে কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে আসে। দেখুন ডালের কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে আর ডাল ভাজাও হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পানি ঢেলে দিচ্ছি আর 2 থেকে 3 বার ভালোভাবে আমি ডালটাকে ধুয়ে নেব আর পানিতে ভিজিয়ে রাখব। এতে করে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডিমগুলো, এগুলোকে আমি ভেজে নেব। তারপর 2টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি সাথে ভেজে নেওয়ার জন্য। এখন এটাকে ঢেকে দিব। অনেক সময় ডিম ভাজলে ছিটে আসে তেল। এখন মরিচ ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ। প্রথমে লবণ ও হলুদ দিলে তেল ছিটে আসার সম্ভাবনাটা বেশি থাকে, তাই এটা শেষে দিলাম এবং এটার কালারটাও সুন্দর আসে। ডিমগুলো অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এগুলোকে দিয়ে আমি ভেজে নেব। এগুলোকে সামান্য ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সামান্য জিরা।
দিয়ে দিচ্ছি ছোট 4 টুকরা দারুচিনি, 4টা এলাচ। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এটাকে দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, এটাকে সাথে নিয়ে আমি ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 2 চামচ লবণ। এখন সামান্য একটু নেড়ে চেড়ে 1 চামচ আদা দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি এটাকে কষানোর জন্য। ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও খুলে দিলাম। 4টা ছোট তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম ভেজানো ডালগুলো। আপনারাও ডালটাকে ভিজিয়ে নেবেন, এতে করে তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়, রান্না করতেও সুবিধা হয়। এখন আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি
4 কাপ পরিমাণ পানি। 250 গ্রাম ডালের জন্য 4 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। এখন এতে দিয়ে দিচ্ছি 4টা লং, আধা চামচ গরম মশলা গুঁড়ো, এতে করে ডালের ফ্লেভার আরও ভালো আসবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। সামান্য একটু নেড়ে চেড়ে নেব। এখন আবারও ঢেকে দিচ্ছি। আবারও ফিরে এসেছি। আর এই ডালটা মিডিয়াম আঁচে রান্না করেছি, খুব হাই হিটে এটা রান্না করাও যাবে না। ডালটা 80% হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। এরপর এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেছে ডালটা, দেখেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা খুব ঘন করে রান্না করতে হয়, যেহেতু এটা ডিম দিয়ে রান্না করা ডাল, এটা কোনো পাতলা করে রান্না করা যাবে না। এখন সার্ভ করব। দেখুন সার্ভ করে নিচ্ছি।
আর এটা রান্না করলে আপনারা মাছ মাংস কোনো কিছুই প্রয়োজন হবে না। এটা ছোট থেকে শুরু করে বড়রা সবাই খেতে পারে। আর মুগ ডাল দিয়ে এভাবে কে কে রান্না করেছেন আমাকে জানাবেন। আর যদি কেউ রান্না করে না থাকেন তাহলে আপনারা এভাবে রান্না করবেন, ভীষণ মজার একটা খাবার।
আর দেখতেও চমৎকার লাগছে। মুগ ডাল যথেষ্ট হেলদিযুক্ত খাবার, আমরা সবাই জানি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।